আমাদের উপরে তো তয়ব জামা, এটার উপরে পৃথিবীতে আর কোনো জামা কাপড়, এটা থেকে বেশি জামা কাপড় আর পাঞ্জাবির কাপড় আর পৃথিবীতে নাই, নাই আছে কয়। এটা থেকে পৃথিবীতে দামি কাপড় আর পৃথিবীতে নাই। তো উপরে তো দামা বড় বড় দামি দামি, লেকিন ভিতরে বাথরুমের ট্যাঙ্কি। বাস্তব না বাস্তব? ভিতরে বাথরুমের ট্যাঙ্কি। এই ফুলগুলোতে কিন্তু মধু বসে, মৌমাছি বসে না। মৌমাছিও চিনে এগুলো আসল নয়, এগুলো নকল। মৌমাছি কিন্তু চিনে এগুলো কি আছে, একটা মৌমাছি আছে। এক বেকুব মাকড়সা বয়ে রয়েছে, বেকুব যে বুঝে না যে বেকুব, লেকিন মৌমাছি নাই। কেন? এটাতে কি নাই? আমাদের রোজাতে মধু নাই, আমাদের রোজা রূহ শূন্য, আমাদের জীবন হয়ে গেছে রূহ শূন্য। বিখ্যাত দার্শনিক ছিলেন আবুল হাসান আলী নদভী রহমাউল্লাহ তাআলা, এক বিখ্যাত দার্শনিক ছিলেন তিনি। পৃথিবীর 10টা 10টা ইউনিভার্সিটি থেকে ওনাকে সম্মানজনক পিএইচডি ডক্টরেট দান করেছে। কত বড় মানুষ ছিলেন আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি। তার বিখ্যাত একটা কিতাব আছে মাজা খাসরাল আলম বিইনহিতাতিল মুসলিমিন, মুসলমানদের অধপতনে বিশ্ব কি হারালো, মুসলমানদের অধপতনে বিশ্ব কি হারালো, মুসলমানদের অধপতনে বিশ্ব সর্বশ্রান্ত, সব হারালো। আমাদের অধপতনের সীমা কোথায়? আমাদের অধপতন কোথায় দাঁড়িয়ে আছি আমরা? আমাদের রোজার কি হালত হয়ে আছে? রোজা রাখে না লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান, কোটি কোটি মুসলমান। নামাজ পড়ে না কোটি কোটি মুসলমান, কালেমাও জানে না কোটি কোটি মুসলমান। একটা হলো হাকিকত, আরেকটা হলো সুরত। হাকিকত মানে বাস্তব বস্তু, সুরত মানে ওই বস্তুর নকশা, ছবি। বাস্তবতা আর ছবি, বলেন।
বাস্তবতা ছবি।
যদি হাকিকতে হাকিকতে সংঘাত হয়, বাস্তব বস্তু আর বাস্তব বস্তু যদি সংঘাত হয়, তাহলে যেটা শক্তিশালী সেটা বিজয়ী হয়। যেমন ধরেন ইঁদুর আর কুকুরের সংঘাত, কুকুর হলো শক্তিশালী, ইঁদুর হলো দুর্বল, তো পরাজিত হবে কোনটা? শক্তিশালী কোনটা? বিজয়ী হবে কোনটা? হাকিকতে হাকিকতে সংঘাত, শক্তিশালীটা বিজয়ী হয়। দুই নাম্বার, হাকিকতে আর সুরতে সংঘাত, হাকিকত যত দুর্বলই হোক, সুরত যত সবলই হোক, হাকিকত বিজয়ী হয়। যেমন সিংহ বানিয়েছি লোহা দিয়ে, আর একটা বাস্তব পিপিলিকা, পিপিলিকা অথবা তেলাপোকা, সে যদি মনে করে লোহার সিংহের চোখ খাবে, এই তেলাপোকার পিপিলিকার পক্ষে সম্ভব। অথচ পিপিলিকা কি আর সিংহ কত বড়, কিন্তু এটা কি সিংহ না সিংহের ছবি? সিংহের বুঝে থাকলে বলুন তো, হাকিকতে হাকিকতে সংঘাত, কোনটা বিজয়ী? শক্তিশালী বিজয়ী। হাকিকতে সুরতে সংঘাত, কোনটা বিজয়ী? হাকিকত বিজয়ী। চাই হাকিকত যত দুর্বলই হোক, সুরত যত সবলই হোক। বুঝে আসছে? এবার যদি সুরতে সুরতে সংঘাত হয়, যেটা শক্তিশালী সেটা বিজয়ী। সুরত বানিয়েছেন পিপিলিকা দিয়ে, লোহা দিয়ে, আর সুরত বানিয়েছেন সিংহের মাটি দিয়ে। এবার পিপিলিকা দিয়ে বাড়ি দিলে সিংহ ভেঙে যাবে। পিপিলিকা লোহার, সিংহ মাটি। এবার পিপিলিকা দিয়ে বাড়ি দিলে হাকিকতে হাকিকতে সংঘাত, শক্তিশালীটা বিজয়ী। হাকিকতে সুরতে সংঘাত, হাকিকত বিজয়ী। সুরতে সুরতে সংঘাত, শক্তিশালীটা বিজয়ী। সাহাবাদের সাথে কুফারে মক্কার সংঘাত, সাহাবা ইমানের হাকিকত, কুফারে মক্কা দুনিয়ার হাকিকত। সাহাবা ইমানের হাকিকত, কুফারে মক্কা দুনিয়ার হাকিকত। বদর, কুফার আর মোমেন, কুফার ইমানের হাকিকত, আসবাবের হাকিকত, দুনিয়ার হাকিকত। আর মোমিনিন সাহাবা ইমানের হাকিকত, সাহাবা ইমানের হাকিকত, কুফার দুনিয়ার হাকিকত। বুঝাইতে পারতেছি না? সাহাবার কাছে কি ছিল? কুফারের কাছে কি ছিল? দুনিয়ার হাকিকত। হাকিকতে হাকিকতে সংঘাত, কোনটা বিজয়ী? শক্তিশালীটা বিজয়ী। সাহাবার কুফারের সংঘাত, কোনটা বিজয়ী হয়েছে? সাহাবা। কেন? ইমানের হাকিকত। সুবহানাল্লাহ। বুঝাতে পারছি? 15 মাস, 15 মাস শেষ তক দস্তখত, নাকে দস্তখত দিয়ে, পরাজয়ের গ্লানিতে দস্তখত দিয়ে গত 19শে জানুয়ারি ভাগতে বাধ্য হয়েছে। কিসের সামনে কি পরাজিত হয়েছে বলেন? ইমানের হাকিকতের সামনে দুনিয়ার হাকিকত। দুনিয়া কি পরিমাণ হাকিকত? পুরো আমেরিকা তার সমস্ত শক্তি সহ, ব্রিটিশ তার সমস্ত শক্তি সহ, ফ্রান্সের তার সমস্ত শক্তি সহ, পুরো ন্যাটোর সমস্ত শক্তি সহ।
আফগানিস্তানের সামনে আমেরিকা কেন পরাজিত হলো? ইমানের হাকিকতের সামনে কি পরাজিত হলো? দুনিয়ার হাকিকত কি পরিমাণ? হ্যাঁ,
সর্বোচ্চ।
সারা পৃথিবীর সব শক্তি তাদের হাতে, আসমানের নিচের যত ক্ষমতা আছে সব তাদের হাতে। শুধু আসমানের উপরের ক্ষমতা আর জমিনের নিচের ক্ষমতাটা রব্বে কারীম আফগানিদের হাতে তুলে দিছিল। কি? আসমানের উপরের ক্ষমতা ছিল তাদের সাথে, আর আসমানের নিচে যত ক্ষমতা মানুষ রচনা করতে পারে, কি সব ক্ষমতা দিচ্ছেন এটার হাতে। লেকিন দুনিয়ার হাকিকত আর ইমানের হাকিকতের সামনে শেষ পর্যন্ত দস্তখত দিতে বাধ্য হয়েছে। কি? এজন্য যত কিছুই বলেন আগামী নির্বাচনে কিছু করব, যতক্ষণ না এই মানুষগুলোর কলিজা ইমানের হাকিকত ঢুকাতে না পারি। আমি কি বুঝাইতে পারছি? এজন্য সংস্কার সংস্কার বলে যিনি মাশাআল্লাহ চিন্তা করছেন, আপনার চিন্তার সাথে আমরা একমত, কিন্তু আমি আপনাকে বলবো, যদি মানব রচিত সংস্কার দিয়েই আপনি শান্তি কামনা করেন, তা আপনি চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আরেক দল আসার সঙ্গে সঙ্গে আপনার সংস্কার ছিঁড়ে ফেলে দিবে, আপনার হাতেও হ্যান্ডকাপ লাগাবে। কিন্তু যদি আপনি কোরআনের আলোকে সংস্কার করেন, যদি ইসলাম দিয়ে জাতিকে সংস্কার করার চেষ্টা করেন, কি দিয়ে বলেন, কি দিয়ে? যদি ইসলাম দিয়ে জাতিকে সংস্কার করার চেষ্টা করেন, এ জাতির প্রাইমারি স্কুলের প্রত্যেকটা বাচ্চাকে কোরআনওয়ালা বানিয়ে দিতে পারেন, এ জাতির হাই স্কুলের প্রত্যেকটা বাচ্চাকে কোরআনওয়ালা বানিয়ে দিতে পারেন, এ জাতির কলেজ ইউনিভার্সিটির প্রত্যেকটা বাচ্চাকে কোরআনওয়ালা বানিয়ে দিতে পারেন, যদি এ জাতির প্রাইমারি স্কুলের সমস্ত টিচারদেরকে মুত্তাকি আর পরহেজগার বানিয়ে দিতে পারেন, হাই স্কুলের সমস্ত টিচারদেরকে মুত্তাকি আর পরহেজগার বানিয়ে দিতে পারেন, কলেজ ইউনিভার্সিটির সমস্ত প্রফেসরদেরকে মুত্তাকি আর পরহেজগার বানিয়ে দিতে পারেন, সুইপার থেকে সচিব পর্যন্ত সকলকে যদি ইমানের ফর্মুলা দিতে পারেন, নামাজের ফর্মুলা দিতে পারেন, রোজার ফর্মুলা দিতে পারেন, সুইপার থেকে সচিব পর্যন্ত সকলকে যদি তাকওয়ার ফর্মুলা দিতে পারেন, সকলকে যদি ইমান ও আমলের ফর্মুলা দিতে পারেন, সকলকে যদি চোখের ব্যবহারের ফর্মুলা দিতে পারেন, সকলকে যদি হৃদয়ের ব্যবহারের ফর্মুলা দিতে পারেন, সকলকে যদি হাতের ব্যবহারের ফর্মুলা দিতে পারেন, সকলের কলিজা যদি কবর আর হাসর আর মিজান আর ফুলসিরাত আর জাহান্নামের ভয় ঢুকিয়ে দিতে পারেন, আল্লাহ তাআলার মহাব্বত দিতে পারেন, আল্লাহ রসুলের মহাব্বত দিতে পারেন, আখিরাতের ভয় দিতে পারেন, তো ইনশাআল্লাহ ডক্টর ইউনূস স্যার আপনার এই সংস্কারকে কিয়ামত পর্যন্ত পৃথিবী মনে রাখবে। আপনার সংস্কার বাংলাদেশে কিয়ামত পর্যন্ত চলবে।
তাকবীর! আল কোরআনের আলো, আল জাফরানের পক্ষ থেকে আল্লামা মুফতি হাকিমুন নফস মুশতাকুন নবী হাফিজাহুল্লাহ তাআলা আনহুকে আল জাফরানের পক্ষ থেকে।
সেদিন শুভেচ্ছা দিয়েন যেদিন এদেশের সুইপার থেকে সচিব নামাজ পড়বে। কি হয়? যদি আমাদের এই থিংস আপনাদের কাছে ভাল লাগে নিতে পারেন। প্রাইমারি স্কুলের 7 জন টিচার কমপক্ষে একজনকে আলেম নির্বাচন করেন। হাই স্কুলের প্রতিটা প্যাটেন্টের কমপক্ষে একজনকে আলেম নির্বাচিত করেন। প্রতিটা শিক্ষকের নতুন করে নতুন করে প্রশিক্ষণের ব্যবস্থা করেন। প্রতিটা শিক্ষকের যে যেখানে আছে, মাইক একটু সাউন্ড কমান, যে যেখানে আছে প্রতিটা শিক্ষকের নতুন করে নতুন করে প্রশিক্ষণের ব্যবস্থা করেন। প্রত্যেককে ইমান আমলের প্রশিক্ষণের ব্যবস্থা করেন। প্রতিটা কলেজের ইউনিভার্সিটির প্রতিটা প্রফেসরকে ইমান আমলের শিক্ষার ব্যবস্থা করেন। পুলিশ প্রশাসনের প্রতিটা রন্ধে রন্ধে ওলামাদেরকে ঢুকাবার চেষ্টা করেন। পুলিশে ওলামাদেরকে নিয়োগ দিয়ে দেন, আর্মিতে ওলামাদেরকে নিয়োগ দিয়ে দেন, বিডিআরে ওলামাদেরকে নিয়োগ দিয়ে দেন। এটা হবে আপনার সংস্কার। আমি কি বুঝাতে পারছি? হইতে পারে আমার বুঝ আপনারা নেবেন না, লেকিন আমরা রব্বে কারিমের কাছে বলতে পারবো, রব্বে কারিম আমরা দুনিয়াকে জানাবার চেষ্টা করেছি, আমরা দুনিয়াকে কি জানাবার চেষ্টা করেছি। যদি এর বিপরীত শুধুই সংস্কার করেন, আরেকজন এসে কলম দিয়ে আপনার সংস্কার কেটে দিবে। কি আপনার সংস্কার কি কেটে দিবে? আপনি সংবিধান পরিবর্তন করে ফেলবেন, আরেকজন এসে তার মতের বিরুদ্ধে আপনার সংবিধান কেটে দিবে। লেকিন কোরআন সংবিধান, কোরআনকে সংবিধানে ঢুকান, কোরআনকে লাজেম করেন, কিয়ামত কায়েম হবে, এই সংবিধান আর পরিবর্তন হবে না। কি প্রাইমারি স্কুলে বাচ্চাদের সিনায় কোরআন দিয়ে দেন, আপনার সংবিধান যদি বঙ্গোপসাগরে ফেলেও দেয়, এই প্রজন্মকে ঠেকাতে পারবে কে? কি বুঝাইলাম বলেন?
কোরআন হবে সংবিধান।
প্রাইমারি বাচ্চাদেরকে যদি আপনি কোরআন শিখান, আপনার সংবিধান যদি মুছেও দেয়, প্রাইমারি বাচ্চাগুলোকে মুছবে কে? এরাই তো আগামী প্রজন্মের সচিব। কি হাই স্কুলের বাচ্চাদেরকে কোরআন দিয়ে দেন, আপনার সংবিধান মুছবে কে? এরাই তো আগামী প্রজন্মের সচিব। কি আপনাদের সংস্কার প্রস্তাবের সাথে আমরা একমত, তবে কোরআনকে আর ইসলামকে ডিঙ্গিয়ে নয়। ইসলামকে কি নয় বলেন? যদি আপনি দুর্নীতিমুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখেন, আপনি যদি খুব দুর্নীতিমুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখেন, আর আপনি আপনার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আপনার সুইপার থেকে সচিব কোরআনে কারীম দিবেন না, দিন দিবেন না, এই সংস্কার সংস্কার হবে না।
এই সংস্কার মাঠে মারা যাবে বলেন। এই সংস্কার কি বলেন? এখন তো সংস্কারের আওয়াজ উঠছে, শুধু সংস্কারের আওয়াজ, শুধু কিসের আওয়াজ বলেন? শুধু সংস্কারের আওয়াজ উঠছে। শুধু আমরা সংস্কার করব, আমরা সংস্কার করব, আমরা আপনাদের সাথে একমত, আমরাও চাই সংস্কার হোক, আমরা চাই না, চাই না বলেন? লেকিন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, আমি রমজান মাসে দিয়েছি, রমজান মাসে রোজাকে ফরজ করে দিয়েছি। কেন রমজানের রোজা ফরজ করলেন? কারণ রমজানে আমি কোরআন দিয়েছি। কোরআন দিয়েছেন বলে কি হয়েছে? হুদাল লিন্নাস। এটা না, মানব জাতির মানবতাকে প্রতিটা সেক্টরে, প্রতিটা বিভাগে, প্রতিটা দফতরে, প্রতিটা পরিষদে, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা উপজেলায়, প্রতিটা জেলায়, প্রতিটা দফতরে, প্রতিটা সেক্টরে মানুষকে ঠিক রাখার আখেরি মেরুদণ্ড। সুবহানাল্লাহ। আখেরি মেরুদণ্ড, আখেরি মেরুদণ্ড, এটা আখেরি থার্মোমিটার।